আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা অনেকেই আমাদের শেড সম্পর্কে জানতে চান যে শেডে কয় টাকা খরচ গেছে, কিভাবে কি করেছি, সেই উদ্দেশ্যে আজকে আমাদের এই ভিডিওটা করা। তো এই যে গরুগুলো দেখতেছেন, এই গরুগুলো আসলে আমাদের এখানে বড় গরু থাকে, কিন্তু এটা আমরা আপাতত বড় গরু না ওঠার কারণে এটাকে আমরা কোয়ারেন্টাইন শেড করেছি। আর এই চারিগুলো বেশ একটু উঁচা, এগুলো আসলে বড় গরুর জন্য। তো আমাদের শেডটা করতে, টোটালি শেডটা করতে আমাদের প্রায় 22 লক্ষ টাকা খরচ গেছে। এই শেড, নিচে বালি, এবং আপনারা ওই কর্নারে দেখতেছেন একটা দুই রুমের একটা বাসা আছে। এই টোটাল প্রজেক্টটা করতে আমাদের প্রায় 22 লক্ষ টাকা খরচ গেছে। তো আমাদের এখানে এই চারিগুলো আছে, এই চারিগুলা এখান থেকে আমি যদি বলি, এই যে আমি যদি এখান থেকে বলি একদম কর্নার থেকে এই পর্যন্ত প্রায় 17 ফিটের মতো জায়গা নিচ্ছি, যেখানে মাঝখানে আপনার চারি আছে প্রায় 3 ফিটের থেকে একটু কম। বাকিটা আমরা ফ্লোর রাখছি। এত বড় ফ্লোর অনেকে জিজ্ঞেস করতে পারেন যে এত বড় ফ্লোর আমরা কেন দিয়েছি। তো এত বড় ফ্লোর দেওয়ার কারণ হচ্ছে আমাদের এখানে যদি আমরা এখান থেকে যদি 2 ফুট ছেড়ে দিই, 2 ফুটের মধ্যে আমাদের যাতায়াতের একটা ব্যবস্থা থাকা লাগে, বৃষ্টির সময় যাতে লেবাররা প্রবলেম, খাবার দিতে প্রবলেম না হয়, কারণ আমাদের সামনে কিন্তু ফাঁকা। তা আমাদের সেটা অনেকগুলো ট্রিক্স আছে, আমরা সব ট্রিক্সগুলো আপনাদের সাথে শেয়ার করব আজকে। তো এইখানে যে 10টা বা 15টা চারি আছে, এই চারিগুলার মাপটা কিন্তু একরকম, আবার এর থেকে একটু ছোট, দেখেন এখানে একটু ছোট আছে, এই চারিগুলো কিন্তু আবার একটু ছোট। এখান থেকে আপনাদের যদি দেখাই, এখান থেকে এই পর্যন্ত কিন্তু যে বড় গরুগুলো থাকবে তার থেকে একটু ওই সাইডে যে বড় গরুগুলো থাকবে ওই গরুগুলো থেকে এই সাইডের গরুগুলা একটু ছোট থাকবে, যে কারণে এই চারিগুলো একটু ছোট করা, একটু ছোট করা চারিগুলো। এবং আমাদের দেখেন এখানে আমরা রিং দিছি, এই যে রিং, এখানে রিংটা আপ ডাউন করে এরকমভাবে আমরা রিংটা দিছি। আর আরেকটা জিনিস খেয়াল করে দেখবেন, এখানে আমাদের সব লোহার স্ট্রাকচার, এবং এই যেটা সাদা দেখতেছেন এটা ইনসুলিন, এটার কারণে আমাদের হিটটা আসে না। এবং উপরে যে টিনটা আছে এটা ইন্ডাস্ট্রিয়াল টিন। আর আমাদের ড্রেনটা আমরা এইভাবে দিয়েছি, প্লাস্টিকের পাইপ কেটে এইভাবে দিয়েছি। এতে করে আপনার পানিটা খুব সোজা সহজে চলে যায় এবং কম খরচের মধ্যে পানিটা কোথাও, পানি বা ময়লা টয়লা কোথাও যেতে পারে না। তো এই পাশের যে গরুগুলো, এই পাশে যে চারিগুলো দেখতেছেন, এই চারিগুলো সামনের একদম সামনের চারি থেকে এই চারিগুলো একটু ছোট, তার থেকে ছোট হচ্ছে এই চারিগুলো, হাইটের দিকে এই চারিগুলো আরেকটু ছোট। এবং এইভাবেই আমরা আমাদের শেডটা করছি। আর আমরা কেন স্টিল স্ট্রাকচারে গেছি, কারণ হচ্ছে স্টিল স্ট্রাকচার আপনি যে কোনো সময় খুলে মুভমেন্ট করতে পারবেন, অথবা এটা রিসেল ভ্যালু আছে। আমরা যদি বাঁশ বা কাঠ দিয়ে করি, এটা রিসেল ভ্যালু নাই বললেই চলা যায়। এটা দিয়ে আমি আরও এই শেড যদি আমার, যেহেতু এটা লিজের জমি, সেহেতু এই শেডটা আমার হয়তো লিজের কোনো কারণে লিজের মেয়াদ যদি না বাড়ে, তাহলে আমার এই শেডটা খুলে আবার অন্য জায়গায় স্থানান্তর করতে আমার সুবিধা হবে, আমার এটা ওয়ান্স টাইম হবে। অথবা আমি যদি এই শেড বিক্রিও করে দেই, সেখানে আমি একটা রিসেল ভ্যালু পাবো, যে কারণে আমরা স্ট্রাকচার করছি। আর একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমাদের এখানে আমাদের এই প্রজেক্টের মধ্যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা জিনিস হচ্ছে বায়োগ্যাস। বায়োগ্যাসটা আপনাদের আমরা দেখাচ্ছি। এটা আমাদের একটা বায়োগ্যাস প্ল্যান্ট। আমাদের খামারে যত গোবর হয়, গোবরগুলো আমরা এখানে বায়োগ্যাসে দিয়ে দিই। বায়োগ্যাস থেকে আমাদের একটা গ্যাস উৎপন্ন হয়, সেই গ্যাস দিয়ে আমাদের লেবারের রান্নাবান্না যা যাবতীয় যেসব কাজ আছে, চুলার যে কাজ আছে, সেই কাজগুলো আমাদের শেষ করি। আর এখানে যে জিনিসটা দেখতেছেন, এটা হচ্ছে বায়োগ্যাস থেকে যে উচ্ছিষ্ট জিনিসটা আসে, সেই জিনিসটা আমরা এখানে রাখি বা পরে এটা আবার শুকায়, এটা আমাদের আবার সেল করার একটা ব্যবস্থা আছে, কারণ এটার চাহিদা আছে মার্কেটে, এটা আমরা সেল করে দিই প্রতি 2 মাস 3 মাস পর পর আমরা সেল করে দিই। আর এখানে যে জিনিসটা দেখতেছেন, উপরে হচ্ছে আমাদের স্টাফ রুম, আর নিচে হচ্ছে আমাদের গোডাউন, খাবার রাখার জায়গা। এটাও আমাদের বানানো লাগছে, আমাদের এখানে যা আছে সবই বানানো লাগছে। এবং এখানে প্রচুর পরিমাণে বালি ফেলতে হয়েছে, কারণ যে জায়গাটা আমাদের নিচু ছিল। তো আমাদের আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে সোলার। সোলারের কারণে আমাদের বিদ্যুৎ বিলটা অনেক কম আসে, কারণ একটা বড় গরুর খামারে অনেক টাকার বিল আসে, 15,000 20,000 টাকা বিল আসে, সেটা আমাদের 50%-এরও বেশি সাশ্রয় হয়ে থাকে, যে কারণে আমরা এখান থেকেও টাকা সেভ করতে পারি। আর একটা গ্যাস কিনতে গেলে না হলে 1400-1500 টাকা লাগে, সেটাও আমাদের লাগে না, বায়োগ্যাসের মাধ্যমে আমরা পাইয়ে থাকি। আরেকটা জিনিস খেয়াল করলে দেখবেন যে আমাদের প্রত্যেকটা চারির ঠিক অপোজিটে আমরা আরেকটা গরু বাঁধার ব্যবস্থা রাখছি। প্রত্যেকটা চারি দেখবেন আমাদের এখানে যতগুলো চারি আছে সবগুলো চারির মধ্যে আমরা একটা গরু বাঁধার ব্যবস্থা রাখছি। তো কুরবানির সময় যখন আমাদের গরুর চাপ আসে, আমাদের শেড যখন ফুলফিল হয়ে যায়, তখন আমরা গরুগুলা বাইরে রাখি। বাইরে উপরে এখানে হুক আছে, এখান থেকে এখানে একটা হুক, এখানে হুক আছে, এখানে হুক আছে। আমরা এখান থেকে এখানে আমরা ত্রিপল দিয়ে আমরা গরুগুলা রাখার ব্যবস্থা করি এবং গরুগুলো খুব আরামেই থাকে। আমরা নিচে সোলিং, ইটের সোলিং দিয়ে দিই, ইটের সোলিং করে গরুগুলো বাইরেও রাখতে পারি। তার মানে আমার ভিতরে ক্যাপাসিটি যদি 100 গরুর ক্যাপাসিটি থাকে, এখানে আরও 100 গরুর ক্যাপাসিটি বেড়ে যাচ্ছে। তো এই পাশে চারিটা খেয়াল করে দেখেন, বাম দিকের চারি এবং ডান দিকের চারির মধ্যে একটু তফাৎ আছে, উঁচু নিচের একটা তফাৎ আছে। আবার এই পাশেও কিন্তু আছে। ওই পাশে যে গরুগুলোর সাইজ থাকবে তার থেকে এক সাইজ ছোট গরু থাকে হলো এই পাশে। এই পাশে আমরা তার থেকে এক সাইডে ছোট গরু রাখি, তার থেকে এক সাইডে ছোট গরু রাখি হচ্ছে আমরা এই পাশটায়। এই যেখানে এখানে রাখা হয়েছে অলরেডি, এগুলো কোয়ারেন্টাইন, এগুলো ভ্যাকসিনাইট, এটা সব ভ্যাকসিন হয়ে গেছে, যে কারণে এই পাশে আমরা ছোট গরুগুলো মূলত রাখি। তো আমি যদি বলি তাহলে প্রথমে একটা ব্যাচ, তারপরে এই সাইডে একটা ব্যাচ, এবং তারপরে এইখানে একটা ব্যাচ, তারপর এখানে একটা ব্যাচ। মানে প্রথম থেকে বললে প্রথমে বড় গরু, তার থেকে এক সাইজ ছোট গরু এই সাইডে, তার থেকে ছোট গরু এই সাইডে, এবং তার থেকে ছোট গরু এই সাইডে, এবং তার থেকে ছোট গরু হলো এই সাইডটায় থাকে, এই সাইডটা থাকে। দেখেন প্রত্যেকটা চারির সামনেই আরেকটা অপোজিট সাইডে আরেকটা গরু বাঁধার ব্যবস্থা আছে। এটা আমরা নিচে যখন গরু রাখার ব্যবস্থা, নিচে বালি এবং ইট দিয়ে আমরা টেম্পোরারি একটা শেড করে ফেলি। এবং ছোট গরুর ডিমান্ড থাকার জন্য আমরা ছোট গরুগুলোর বেশি টার্গেট করে এই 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 চারিটা দেখেন, এই চারিটা কিন্তু এই পাশের চারি থেকে আরও ছোট। এটা আমাদের সাবমার্সেল, এই থেকে এই চারিটা আরও ছোট। তো এই সাইডে আরও ছোট গরু রাখা যায়, আমরা রাখি। আর হচ্ছে গরু আমরা এখানে ছোট গরু যেগুলো আছে সেগুলো এখানেও রাখি। আর এই পাশে আমরা একটা গরুর ডিসপ্লে, কোরবানির সময় ঢাকায় এসে অনেকে গরু বের করে দেখতে চায়, তো তার পছন্দ অনুযায়ী গরু বের করে এখানে আমরা ডিসপ্লে করি। আর পাশে একটা ওয়েট স্কেল আছে, ওয়েট দেখতে চাইলে তাদেরকে আমরা ওয়েটটাও দেখাই দিই এবং এই ডিসপ্লেতে বেঁধে তার পছন্দ অনুযায়ী গরুটা এখানে আমরা ওয়েট করে সেল করি। আর এই ঘরটাও আমাদের বানানো লাগছে।
তো এই ছিল আমাদের শেডের আপডেট। যারা শেড সম্বন্ধে জানতে চেয়েছেন তারা এই ভিডিওটা দেখলে মোটামুটি একটা ধারণা নিতে পারবেন। তো আরও যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আপনি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা আমাদের ইনবক্সে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।